ফেসবুকের ফার্স্ট ইনকাম, সো গাইস ফেসবুকের ফার্স্ট ইনকাম কিন্তু পেয়ে গেছি, আমার হাতে চলে এসেছে। আর এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ আপনাদেরই ভালোবাসা, আপনাদেরই সাপোর্টে। আর এটাকে নিয়ে আমি কি কি করব, কি কি ইচ্ছা ছিল আমার, কিছু কিছু ইচ্ছা ছিল, সেগুলোই কিন্তু আজ আমি করতে চলেছি। শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু আমার এই ইচ্ছার পথে আমি আজ বেরিয়ে পড়েছি। সকালবেলা উঠে দেখলাম যে আমাদের ফার্স্ট ইনকামটা চলে এসেছে, তো আমি চলে গেছিলাম এটিএম এ ছিলাম, সেখান থেকে সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করে, আপনাদের এই সাপোর্ট, এই ভালোবাসাটা পাওয়ার জন্য। তো পেয়ে গেছি ফার্স্ট পেমেন্ট। আর এটা নিয়ে এটা নিয়ে আমি কি কি করতে চলেছি, আমার যে ছোট্ট ছোট্ট ইচ্ছা ছিল সেটার পথেই কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আর কি কি করবো সম্পূর্ণ ভিডিওটাতে সাথে থাকুন প্লিজ, এইভাবে সাপোর্ট করতে থাকুন, এইভাবে সাথে থাকুন। তো বন্ধুরা চলুন যাওয়া যাক, আজকে ভিডিওটাতে কি কি হচ্ছে সবকিছু কিন্তু দেখতে হবে এবং প্লিজ সাপোর্ট করতে হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে হবে।
প্রথম কাজ হলো আমার গোপালের জন্য মালা নিয়ে আসা। বাড়িতে কিন্তু আমার গোপাল রয়েছে, নাড়ু গোপাল। গোপালকে খুব সুন্দর করে কিন্তু রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়ে, হাতে একটা মিষ্টি দিয়ে আর চারিদিকটায় পুষ্প দিয়ে সাজিয়ে পাশে রাধারানীকে রেখে পাঁচ রকমের মিষ্টি, পায়েস, লাড্ডু, এদিকে ফল রয়েছে, এদিকে জল, সমস্ত কিছু আয়োজন করে গোপালকে পুজো দেওয়া হয়েছে। চারিদিকটায় একদম রজনীগন্ধার পুষ্প দিয়ে সাজানোর চেষ্টা করেছিলাম। দেখো কেমন হয়েছে, খুব সুন্দর করে গোপালের পুজো দেওয়ার চেষ্টা করেছি সম্পূর্ণ কিন্তু ফুডগুরু সৌমিক মেম্বার্সদের সাহায্যে। আর এদিকে আমাদের সিংহাসনে লক্ষ্মীনারায়ণ, মা সরস্বতী, রাধাকৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, বৃন্দা দেবীকেও কিন্তু পুজো দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু পীর গোরাচাঁদ বাবার মাজারে চলে গেছিলাম। এখানে কিন্তু বাতাসা, গোলাপ জল, বাতি, ধূপ সমস্ত কিছু নিয়ে বাবার ওখানে চলে গেছিলাম মাজারে। মাজারে কিন্তু গিয়ে আমরা প্রথমে গোলাপ জল ছিটিয়ে তারপরে ধূপ দিয়ে সুন্দর করে ওখানে ধূপ জ্বালিয়ে তারপরে কিন্তু প্রার্থনা করেছি আমাদের সমস্ত ফুডগুরু মেম্বার্সদের উদ্দেশ্যে যে তাদের সাপোর্টেই কিন্তু আজ আমি এই ছোট্ট পরিকল্পনাটা করতে পেরেছিলাম। তারপরে কিন্তু বাতি জ্বালিয়ে ওখানে বাতি দিতে হয়, বাতি দিয়েছিলাম। তারপরে সত্যি কথা বলতে বন্ধুরা, আমি নিজের থেকে ভেবেছিলাম যে একটা দিন যেদিন আমি তোমাদের ভালোবাসায় আমাদের ইনকামটা আসবে, ফার্স্ট ইনকাম আসলে বাড়িতে গোপালের পুজো দিয়ে আমাদের এখানে কিন্তু প্রত্যেক ধর্মের মানুষ সমাগম করে। আর আজ শুক্রবার ছিল, এখানে প্রচুর মানুষের ভিড় ছিল, সেখানে গিয়ে কিন্তু আজকে এই প্রার্থনাটা করে আসতে পেরেছি। আর তারপরে ওখানে প্রচুর মানুষ থাকে, তাদের উদ্দেশ্যে একটু সিঙ্গারা আর মিষ্টি নিয়ে গেছিলাম এই ভালোবাসাটা সবার মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য। আমাদের ফুডগুরু মেম্বার্স যে ফলোয়ার্সরা রয়েছে তাদের উদ্দেশ্যেই আজ এই মিষ্টি সিঙ্গারা নিয়ে এই কিছু মানুষ এখানে থাকে, প্রত্যেকটা মানুষ তাদেরকে কিন্তু কিছু না কিছু দিয়ে থাকে। তা আমারও ইচ্ছা হয়েছিল, একটু ভেবেছিলাম, অনেক আগে থেকেই ভেবেছিলাম যেদিন আমি পাবো নিজের ইনকামের টাকা, এই যে তোমাদের ভালোবাসার মাধ্যমে, সেই জিনিসটা, এই ভালোবাসাটা যেন প্রত্যেকটা মানুষের মাধ্যমে অল্প হলেও ছোট্ট হলেও বিলিয়ে দিতে পারি। তো সেই সেই উদ্যোগটাই কিন্তু আজ আমি সফল করতে পেরে সত্যি কথা বলছি নিজের মন থেকে না একটা আলাদা শান্তি পাচ্ছি যে তোমাদের ভালোবাসায়, শুধুমাত্র তোমাদের সাপোর্টেই কিন্তু আজ এই মানুষগুলোকে আমি মানে অল্প হলেও কিছু দিতে পেরেছি, এটুকুই আমার কাছে শান্তি, আর কিচ্ছু চাই না। তোমরা এইভাবে প্লিজ সাপোর্ট করো। আর পরবর্তীতে আরও ইচ্ছা আছে এই প্রথম দিনের ভিডিওতে আমি এইটুকু করেছি। আর এরপরে আরও নতুন নতুন ভিডিও আসবে, সেখানেও কিন্তু আরও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, সম্পূর্ণ তোমাদের ভালোবাসাটাকে সাথে নিয়ে, তোমাদের সাপোর্টটাকে পাশে নিয়ে। আর তোমরা যেভাবে সাপোর্ট করেছো বন্ধুরা, সিরিয়াসলি বলছি বন্ধুরা, সত্যি তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমাদের এই ভালোবাসাটা নিয়ে এই মানুষের মধ্যে আজ আমি আসতে পেরে সত্যি খুবই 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 নিজের কাছে একটা অন্যরকম ফিল হচ্ছে। তো প্লিজ এইভাবে সাপোর্ট করো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও, আর একটু কমেন্টস করে জানিও কেমন লাগলো।